Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন কর্ণ পিশাচিনী, যার কানে একবার সে ফিসফিস করে তার আর মুক্তি নেই। শুনলে পিশাচিনীর কণ্ঠ হারিয়ে যায় নিজের সত্তা। ঝাড়গ্রামের এক অরণ্য ঘেরা অঞ্চল চিলকিগড়। লোকমুখে শোনা যায় এখানেই এককালে বসবাস করতেন এক তান্ত্রিক সাধক, যার নাম ভাস্করানন্দ। তন্ত্রের উচ্চচর্চা আর ডার্ক রিচুয়ালসের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তবে তার বিশেষ আকর্ষণ ছিল মূলত পিশাচিনী সাধনা। কিন্তু এটা কোনো সাধারণ পিশাচিনী নয়, কর্ণ পিশাচিনী। একটা পুরনো পুঁথি থেকে পাওয়া যায় তার বিবরণ। এ এক পিশাচিনী যার অস্তিত্ব কেবল দড়িতে। সে শরীর ধরে না, ঢুকে পড়ে সোজা কানের মধ্যে। যার কানে এসে ফিসফিস করে তার সমস্ত ইচ্ছা চিন্তা সব দখল করে নেয়, সব। আর একবার কারোর কানে সে নাম বলে দিলে সেই মানুষ ধ্বংস না হওয়া পর্যন্ত সে কোনো মতেই পিছু ছাড়ে না। ভাস্করানন্দ সেই সাধনাই শুরু করেন। প্রায় 10 বছর কাটিয়ে তিনি প্রস্তুত হন প্রথম শ্রবণ রাত্রিতে, যা আসে বছরে মাত্র একবার, অমাবস্যার রাতের পরে তৃতীয়া রাতে। তপস্যার মূল উদ্দেশ্য ছিল কর্ণ পিশাচিনীর অধীনতা অর্জন, যাতে সে অন্যের মন নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সে রাতে গভীর বনে পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি যখন ত্রিপাঠী মন্ত্র জপ করছিলেন, তখনই শুরু হয় কুয়াশা। হঠাৎ বাতাস সম্পূর্ণরূপে থেমে যায়। বাতাসের গায়ে এক অদ্ভুত গন্ধ, চাঁদনির আর পচা মাংসের মাঝামাঝি কিছু একটা গন্ধ। অন্ধকারের মাঝে হঠাৎ একটা কণ্ঠস্বর কানে বাজে, ভাস্কর, তুমি আমায় ডাকলে? হ্যাঁ ভাস্কর, এবার আমায় শোনো।
তিনি চোখ বন্ধ করে জপ করতে থাকেন এক মনে, কিন্তু গলার শব্দ ক্রমশ কানে ঢুকে যায়। শব্দ নয়, যেন কেউ ঢুকে যাচ্ছে কর্ণকুহরে। আর তখনই চোখের সামনে সব ঘোর হয়ে যায়। দেখেন নিজেরই মৃতদেহ পড়ে আছে তার সম্মুখে। চোখ একেবারে উপড়ে গেছে, কান থেকে গলছে কালো রক্ত, আর তার পিছনে দাঁড়িয়ে আছে এক বীভৎস নারী মূর্তি, যার চুল মাটি পর্যন্ত ঝোলা, গায়ের রং কুয়াশার মতো ছাই, ঠোঁট নেই, কিন্তু দাঁত আছে কয়েক ডজন। তার পাশে এসে সে ফিসফিস করে বলল,
তুমি আমায় পেতে চাও? হ্যাঁ? আগে নিজেকে দাও, নিজেকে দাও। তোমার কান এখন আমার দরজা ভাস্কর, দরজা।
তারপর এই শব্দ শুনেই ভাস্করানন্দ জ্ঞান হারালেন। ঘুম ভাঙে 3 দিন পর। স্থানীয় গ্রামবাসীরা তাকে এক পোড়া পাণ্ডুলিপির পাশে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার কানের পাশে ছিল ক্ষতচিহ্ন, তবুও তিনি বেঁচে ফেরেন। কিন্তু এখানেই শেষ নয়। তারপর থেকেই ভাস্করানন্দ যে কারোর কানের কাছে গেলেই সে কিছুদিনের মধ্যেই পাগল হয়ে যায়। কেউ আবার নিজের কান কেটে ফেলে, কেউ আত্মহত্যাও করে, আবার কেউ শুধু বলে, কেউ আমার কানে নাম বলেছে, এখন আমি আর আমি নেই, আর আমি নেই, কেউ কেউ আমার কানে নাম বলেছে, এখন আমি আর আমি নেই, আর আমি নেই, আর আমি নেই, আর আমি নেই, কেউ কেউ আমার কানে নাম বলেছে, আমার কানে নাম বলেছে, আমি শুনতে পেয়েছি, আর আমি নেই, আর আমি নেই। ভাস্করানন্দ একদিন নিজেই নিজেকে অন্ধ করে দেন। মুখে কালি মেখে বনে বসবাস শুরু করেন। গ্রামের লোকেরা বলে মাঝরাতে এখনো শুনতে পাওয়া যায়।
ভাস্কর, আমি এখনো শুনছি তোকে।
কি ভাস্কর, তুই কোথায় পালাবি? কোথায় পালাবি?
আর যে কোনো অমাবস্যার পরের তৃতীয় রাতে যদি কেউ চিলকি গড়ের বনে যায়, সে কানে শুনতে পায় একটা কণ্ঠ, একটা নাম, নন্দিনী। নন্দিনী, অর্থাৎ এটাই ছিল কর্ণ পিশাচিনীর মানব জন্মের নাম। আর যে একবার সেটা শুনে ফেলে সে আর ফিরে আসতে পারে না, আর কখনোই ফেরে না।